হাই ফ্রেন্ডস, আমি সাগরিকা। সকাল সকাল চায়ের সাথে দেখা হয়ে গেল আপনাদের সাথে। অনেক দিন পর আমি চলে এসেছি, কারণ একটু অসুবিধার জন্য আমি ভিডিও দিতে পারছিলাম না। চা বিস্কুট খেয়ে নিয়ে বসে বসে ভাবছিলাম কি করব, তো মা পুজো দিচ্ছে, আমি ভাবলাম এই ফাঁকে ছাদটা ঝাড় দিয়ে দিই। বাবা তো ঝাড় দেয়, বাবা তো রোজ ঝাড় দেয়, কারণ বাবার পায়ে ব্যথা, তা আমি ঝাড়টা দিয়ে দিই। ওদিকে দিদা বাসন মাজছে, আর ঝাড় দিতে গিয়ে কী যে জ্বালাতনে পড়লাম সে নিজেই জানি না। ঝাড় দিতে গিয়ে দেখি কি হাওয়া, এতক্ষণ হাওয়া ছিল না, যখন হাত ঝাড় দিচ্ছি তখনই যত হাওয়া। দেখো রোজই ঝাড় দেওয়া হয়, তারপরে কত গাছের পাতা পড়ে আর ময়লা। তো ঝাড় দেওয়া হয়ে গেছে, দিদার ওদিকে ঘরটার পোছা হয়ে গেছে, এদিকে ডিম আর রুটি খেয়ে নিই আমরা। এবার দেখি এগুলো কি কি আছে, এগুলো ধুয়ে নিই। বালতি করে নিয়ে চলে এসেছে, তো এক এক করে ঢালি কি কি আছে। এই যে মুরগির মাংস, খাসির মাংস আর ইলিশ মাছ। তা আমি এগুলো ধুয়ে নিই, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই। তারপরে আর তোমাদের রান্নাটা দেখাতে পারবো না, কারণ হচ্ছে রান্নার ভিডিওটা আমি আর তুলিনি, ভুলে গেছিলাম। আর মায়ের যেহেতু শরীর ভালো ছিল না, সেই কারণে আর ভিডিও তোলা হয়নি। এই যে খাসির মাংস ধুচ্ছি, ওদিকে মুরগির মাংসটা নিচে রেখে দিচ্ছি ধুয়ে। বিকেলবেলা আমি আর আমার বরমশাই মিলে বেরাচ্ছি, একটু ঘুরতে যাচ্ছি। চলো দেখি না কোথায় ঘুরতে নিয়ে যায়। তা আমরা এবার রোডে উঠলাম, মেন রোডে। নিজের একটু ভিডিও তুলে নিই। সামনে তো বরমশাই বসে আছে, দেখতে পাচ্ছে না, তো বরমশাইকে না তুললেও কিরম লাগে, তো বরমশাইয়েরও একটু ভিডিও তুলে নিলাম। নিজে অ্যাক্টিং করে এত ভিডিও তুলছি, বরমশাইকে না তুললে মন খারাপ হবে, তাই বরমশাইয়ের ভিডিও তুলে নিলাম। বরমশাইও আর চোখে দেখে নিল। আমার বর্দা ব্রিজের ভিডিও তুলতে খুব ভালো লাগে। এই যে আমরা বর্দা ব্রিজে উঠছি, চারপাশের দৃশ্যটা এত সুন্দর কি বলবো। তা আমি বর্দা ব্রিজের ভিডিওটা তুলে নিই পুরোটা। আমাদের মানে ব্রিজ পার হয়ে আমরা ওই পারে যাচ্ছি, এই পার থেকে। জানি না ও কোথায় নিয়ে যাবে, যেখানে নিয়ে যাবে সেখানেই যাব। তো আমরা এখন ব্রিজ থেকে নামছি। এটা একটা বড় মাঠ, খেলার মাঠ। তো এর পাশ দিয়ে আমাদের গাড়িটা যাচ্ছে। এটা ভিডিওটা হচ্ছে জামাই ষষ্ঠীর পরের দিনের, কারণ আমার ফোনটা খারাপ হয়ে যাওয়ায় আমি ভিডিও করতে পারিনি।
ভিডিও না, ভিডিও এডিট করতে পারিনি, তাই ছাড়তে পারিনি। চলে এলাম বজরংবলী মন্দির। বরমশাই গাড়ি রেখে দিল, সামনেই হচ্ছে গণেশ মন্দির। তা আমি ওইদিকে ঢুকে গেছি, বরমশাই যে কোথায় গেছে সেটা আমি আর জানি না। তা আমি ওইদিকে ঘুরে টুরে দেখছি আমার পাশে বরমশাই নেই, কোথায় গেল? তো খুঁজে টুজে পেলাম হচ্ছে, এই দেখুন আমি এদিকে ঘুরছি, আমি আমার মতো ঘুরেই যাচ্ছি, সব দেখছি। তো বজরংবলী মন্দিরটা আমি দেখছি, বজরংবলী মূর্তি। আমি শুনেছি কোনো মেয়ে ছেলে বজরংবলীর গায়ে হাত দেয় না, কিন্তু এখনকার তো সবাই দেয়, বুঝি না কেন। নিচে পুজো হচ্ছে বজরংবলীর। তা আমি এদিকে এসে দেখছি বরমশাই হচ্ছে ডালা কিনতে চলে এসেছে। ডালার মধ্যে কী কী ছিল সেটাও আপনাদের দেখাবো। আমরা ডালাটাকে কিনে নিই, ওর পাশেই দোকান আছে, ওখান থেকে কিনতে পারেন, বা বাইরে থেকে আপনারা আসার সময় লাড্ডু, মোমবাতি, ধূপকাঠি আর একটা হচ্ছে কর্পূর নিয়ে আসলেই পারবেন। এই যে বরমশাই এখন নামছে নিচে পুজো দিতে, আমিও নামবো, কিন্তু আমি ধরবো না, আমি যেহেতু শুনেছি মেয়েরা ধরে না, সেই কারণে। বরমশাই এখন ওই মেয়ে মানে আবিরটা দিয়ে দেবে, মানে সিঁদুরটা বজরংবলীর পায়ে। বজরংবলীর ভিডিও আরও আছে, আপনারা চাইলে আমার পেজে গিয়ে আরও দেখে আসতে পারেন। এখানে আমরা আগেও এসেছি, সেই ভিডিওও আছে। তা আমি এডিট করতে পারছিলাম না বলে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছিলাম না, তাই এতদিন পর আবার আপনাদের সামনে চলে এসেছি ভিডিও নিয়ে। আপনারা কিন্তু ফুল মানে পুরো ভিডিওটা দেখবেন আর আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট খুব জরুরি। জানি বন্ধুরা তোমরা আমাদের সাপোর্ট করো, তোমরা সেটা তো জানি। এই দেখো বজরংবলীর মূর্তি, তো উনি পুজোটা দিয়ে দিচ্ছে। উনি হচ্ছে এখানকার ঠাকুরমশাই। পুজো দেওয়া হয়ে গেছে, এবার ওকেও টিপ পরিয়ে দিচ্ছে, সাথে আমাকেও টিপ পরিয়ে দিল। আমরা পুজো টুজো করে নিয়েছি, এবার আমরা যাব উপর দিকে। এখানে তো ধূপকাঠি মোমবাতি ধরাতে দেয় না, আর একটু ইয়ে ছিল সিঁদুর, ওটা আবার দিয়ে দিচ্ছে আমার বরমশাই।
আর পায়ের ওখানটা জানো জল আছে, ওখানটা খুব সুন্দর। আর উপরে শাওয়ার লাগানো আছে, শাওয়ার দিয়ে বজরংবলীটাকে স্নান করানো হয়। আগে তো এমনি স্নান করানো হতো, সেটা আমার মানে ভিডিওতে মানে চ্যানেলে গেলে পেয়ে যাবে ভিডিওতে। তো এখানে ধূপকাঠি মোমবাতি ধরাতে হয়, সবাই এখানে চলে এসেছে, তা আমরাও ধূপকাঠি মোমবাতি নিয়ে চলে এসেছি। বরমশাই ধূপ মোমবাতিটা জ্বালিয়ে নিলে এবার ধূপকাঠিগুলো জ্বালাবে। এই যে ধূপকাঠি জ্বালাচ্ছে, ধূপকাঠি জ্বালিয়ে তো ঠাকুরকে দেখাতে হবে, আর ওখানে কোনো চান্স নেই, এখানেই দেখাতে হবে, সবাই আসছে। এটা বজরংবলীর মূর্তি, আর ওই পাশেরটা হচ্ছে অন্নপূর্ণা ঠাকুরের মূর্তি। বরমশাই ভালো করে আরতি করে নিচ্ছে দুটো ঠাকুরের। মোমবাতিটা রেখে দিল ধূপকাঠিটা ধূপকাঠির জায়গায়। এবার হচ্ছে কর্পূরটা নিয়ে আরতি করছে। ওখানে কর্পূরদানি থাকেই, কর্পূরদানির মধ্যে দিয়ে কর্পূরটাকে ধরিয়ে দিয়েছে। আমিও একটু ধূপকাঠি দেখিয়ে নিই কটা। এই যে আমি ধূপকাঠি ধরিয়ে নিচ্ছি মোমবাতির থেকে। আমি আর মোমবাতি দেখালাম না, আমি ধূপকাঠি দেখিয়ে নিলাম ঠাকুরকে। আর যা মনস্কামনা আছে সেটা মনে মনে বলে নিলাম। পাশেই দেখো একটা কত সুন্দর পুকুর, তার মধ্যে শাওয়ার লাগানো আছে আর পাশে বোর্ডও আছে। যারা যারা চায় বোর্ডে ঘুরতে তারা ঘোরে। এই যে আমরা আবার থালা থেকে একটু করে প্রসাদ নিয়ে নিলাম, ওখানে বজরংবলীর প্রসাদ দুজনেই নিয়েছিলাম, আমারটা তুলতে পারিনি। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার যাব আমরা রাম মন্দিরে। চলো যাওয়া যাক রাম মন্দিরে। তো রাম মন্দিরে যাওয়ার আগে কয়েকটা ফটো তুলে নেব, সেই ফটোগুলো তোমাদের পরে দেখাবো। আবার বজরংবলীর মূর্তি তোমাদের দেখিয়ে দিলাম। এই পাশ থেকে আমরা রাম মন্দিরে যাব। এই যে এবার রাম মন্দিরে উঠছি আমরা, চলেও এসছি রাম মন্দিরে। ওখানে আমার বরমশাই ফটো তুলছে, আমিও ভিডিও তুলে নিচ্ছি। সেই সুযোগে বরমশাই রাম সীতার ফটো তুললো। ওদিকে ছিল রাধাকৃষ্ণ, এই যেটা রাম সীতা। তারপরে অন্নপূর্ণা মন্দিরে গেছিলাম, কিন্তু ওপরে আর উঠিনি। নিচ থেকে শিব মন্দির ঘুরে আমরা চলে এসেছি। মন্দিরে আর উঠতে ভালো লাগছিল না, আসলে ঠাকুর না টানলে তো আর ওঠা যায় না, সেই হয়েছিল আমাদের দশা। বরমশাই একটু ঘন্টাটা বাজিয়ে নিল, বাজিয়ে কত ঘেমে চলছে দেখুন, দেখতেই পারবেন। এবার দেখুন মনে হচ্ছে আমাকে যেন চেনেই না, আমি একটা অচেনা মানুষ।
এমনভাবে চলে গেল। তা আস্তে আস্তেই দেখলাম বজরংবলীর মূর্তিতে আরতি হচ্ছে। তা আমরা ভাবলাম আরতিটা দেখেই যাব। তো দাঁড়িয়ে পড়লাম আরতি দেখতে। এদিকে আরতি হচ্ছে, ভালোই লাগছে আরতিটা দেখতে। কোনোদিনও এটা সুযোগ হয়নি, এবারে এটা সুযোগ হলো। আগে স্নান করানো সবই দেখেছি, এবার আরতির যে আগুনটা, সেই তাপটা আমার বরমশাই নিচ্ছিল, আবার চলে আসছিল, আবার আমার জন্য একটু নিয়ে এলো, সেটা আর দেখাতে পারিনি। এই যে আমরা কিছু ফটো তুলে নিয়েছিলাম, সেগুলোও দিয়ে দিলাম এর মধ্যে আপনাদের দেখাবার জন্য। আসার সময় সামনেই একটা অনুকূল ঠাকুরের মন্দির পড়েছিল, তো ওটার তে আর ছাড়বো কেন, ওখানেও আমি একটু ঢুকলাম, ঢুকে একটু ভিডিও তুলে নিয়ে এলাম। খুব সুন্দর মন্দিরটা, আর ভেতরটা পুরো ফাঁকা আর সাদা, এত ভালো লাগছে কি বলবো, এত সুন্দর লাগছে। আসলে এসেছিলাম একটাই কারণে, এখানে একটা ওষুধ পাওয়া যায় কিনা সেটা জিজ্ঞাসা করতে, কিন্তু সেটা এখানে পাওয়া যায় না। তাই ভাবলাম একটু মন্দিরটা ঘুরে নিই। তো মন্দিরটা ঘুরে নিলাম। মন্দির ঘুরে তারপরে আস্তে আস্তে নিচের দিকে নামিয়ে ওদিকে বরমশাই দাঁড়িয়ে রয়েছে একা একা, আর অনেক লোক আছে। তা আমি ভাবলাম মন্দিরটা ঘুরবো না, তাই ঘুরে গেলাম। খুব সুন্দর মন্দির, এত সুন্দর, এত ভালো লাগছে কি বলবো। তো আমি নিচে নেমে আসলাম। নিচে নেমে এসেই দেখছি একটা ছোট্ট গাছে কত আম ধরেছে। তা আমাদের ওখানে আর তা দাঁড়িয়ে থেকে লাভ নেই, আমরা বাড়ি চলে এলাম। এসে দেখি মা বিরিয়ানি রান্না করেছে। ভিডিওটা আজ এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।